উগান্ডার এক চোরকে মৃত্যুদণ্ড কারাগার দেওয়া হলো, কারণ সে একটি ম্যানহোলের ঢাকনা চুরি করেছিল। মৃত্যুদণ্ডের আগে তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শেষ ইচ্ছা কি? সেই চোর তখন বলল, আমার শেষ ইচ্ছাটি হলো আমি এই দেশের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই। তারপরে তাকে প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাওয়া হলো। তখন সেই প্রধানমন্ত্রী সেই চোরটিকে বলে, মানুষ তো জীবন ভিক্ষা চায়, তুমি কেন আমার সাথে দেখা করতে চাইলে? তখন সেই চোরটি বলে, আমার কাছে একটি বীজ আছে, আর সেই বীজ দিয়ে চারা গাছ হবে, আর সেই চারা গাছ মানুষের যে কোনো ইচ্ছে পূরণ করতে পারে, আর আমার মনে হলো এই চারা গাছটির একমাত্র যোগ্য ব্যক্তি আপনি। তখন প্রধানমন্ত্রী বলল, এই বীজ থেকে চারা গাছ হতে কতদিন টাইম লাগবে? চোরটি তখন বলে, সময় লাগবে সাত দিন। তখন প্রধানমন্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে সাত দিন সময় দেওয়া হলো। সাত দিন পার হবার পরে সেই চোরটিকে ডেকে আনলো এবং প্রধানমন্ত্রী বলল, তোমার চারা গাছের খবর কি? তখন সেই চোরটি বলে, জমি রেডি, বীজও রেডি, কিন্তু আমি এই গাছটি লাগাতে পারবো না। প্রধানমন্ত্রী বলে, কেন তুমি লাগাতে পারবে না? সেই চোরটি তখন বলে, এই গাছটি আমি লাগাতে পারবো না এই কারণে, কারণ আমি একজন চোর, আর এই গাছটি এমন একজনের লাগাতে হবে যে কখনো চুরি করে নাই, আর যদি কোনো চোর এই চারা গাছটি লাগায় তখন এই চারা গাছটি ফসল হবে না। তখন প্রধানমন্ত্রী বলল, অর্থমন্ত্রী তুমি এই গাছটি লাগাও। তখন অর্থমন্ত্রী বলে, না আমি এটি পারবো না, কারণ আমি অনেক হিসাব করি, এক টাকা দুই টাকা আমার এদিক সেদিক হতেই পারে, আপনি বরং অন্য কাউকে দিয়ে করান। তখন প্রধানমন্ত্রী পরিবহন মন্ত্রীর কাছে বলে যে এই গাছটি তুমি লাগাও। তখন পরিবহন মন্ত্রী থুতুমুতু খেয়ে বলে, আমি সারা দেশের গাড়ি এদিক থেকে ওদিকে নেই, এক টাকা দুই টাকা আমার একটু এলোমেলো হতে পারে, প্রধানমন্ত্রী আপনি এই দায়িত্বটা অন্য কাউকে দিন। এভাবেই প্রধানমন্ত্রী সবাইকে বললেন, কিন্তু কেউই রাজি হলো না। সবাই অজুহাত দেখিয়ে কেটে পড়লেন। তখন সবাই মিলে বলে, মন্ত্রী সাহেব চারাটা তো আপনার, আপনিই বরং কারণ। তখন প্রধানমন্ত্রী থুতুমুতু খেয়ে বলেন, তোমরা তো ছোটখাটো দায়িত্ব পালন করতে গিয়ে তোমাদের এক টাকা দু টাকা এদিক ওদিক হয়ে যায়, আমি তো সারা দেশের দায়িত্ব পালন করি, তাহলে আমার কি হবে না? তখন সেই চোরটি বলে, আমি তো দেখছি এখানে সবাই চোর, তাহলে মন্ত্রী সাহেব সামান্য ম্যানহোলের ঢাকনা চুরি করার কারণে আপনি আমার জীবন কেড়ে নেবেন? তখন মন্ত্রী সাহেব একটু লজ্জা পেয়ে বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোকে মাফ করে দিলাম। তবে পাশে থেকে একজন বলে, ওকে যদি আমরা ছেড়ে দিই তাহলে ও আমাদের সব গোপন কথা ফাঁস করে দিবে, তার থেকে ভালো হবে ওকে আমাদের দলে রেখে দিই। তখন মন্ত্রী সাহেব ভেবে দেখলেন কথাটি খারাপ বলেনি, আর সেই চোরটিকে মন্ত্রী বানিয়ে দিল। এভাবে সারা বিশ্ব চলতেছে, বেছে বেছে চোরদেরকে মন্ত্রী বানানো হচ্ছে, দেশ ভালো হবে কিভাবে?